হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। আজকে সকাল সন্ধ্যা থেকে আমরা দেখব দারুণ একটি গজ কাপড়। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আজকে দেখাবো নেটের ভিতর একটা সুন্দর একটা কালেকশন, গর্জিয়াস, একবার নতুন কালেকশন, জি 3D collection.
নেটের মধ্যে একদমই নতুন কালেকশন দেখব আমরা, 3D কালেকশন, খুবই কোয়ালিটি সম্পন্ন হবে।
এই যে এগুলো জামার ওড়না শাড়ি যেটা যাই যেটা বানাতে চাইবেন সব কিছু তৈরি করা যাবে। শাড়ি নিলে 6 গজ, জামা 2.5 গজ, আর ফুল সেট নিলে আপনার <clears throat> অনেক সুন্দর হবে। এটার দাম থাকবে একবার অর্ধেক দামে। আমার দোকানে সেল করি 350-400, অনলাইনের জন্য অফার প্রাইস থাকবে অনলি 250।
আচ্ছা, মাত্র 250 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
250-র মধ্যে এই গর্জিয়াস কালেকশনগুলো আপনি নিতে পারবেন।
এটা কালার আছে, আমরা কালারটা দেখে নেব, অনেক সুন্দর।
এই যে দেখেন হেবি সুন্দর, এগুলো জামার ওড়না ফল সব কিছু ম্যাচিং আছে।
যেটাই করবেন সেটাই ভাল লাগবে। দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে। এখানে আমরা আরো কালার আছে, কালারগুলো দেখে নেব। প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর।
এই যে একটা দেখেন সুন্দর কালার,
যার লাগবে দ্রুত অর্ডার করেন। এগুলো গজ কত করে দিচ্ছেন আজকে?
অনলি 250 আপু।
আচ্ছা, এগুলো গজ থাকছে মাত্র 250 টাকা পার গজ।
এই যে গর্জিয়াস গর্জিয়াস ডিজাইনগুলো অনলি 250, দেখেন কত সুন্দর।
খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন।
এটা কিন্তু কালো না, এটা হলো একবার বটল গ্রিন পিচ কালার।
এটা হচ্ছে পিত কালার, যেটা পিত সবুজ যেটা।
জি
এখানে আরো কালার আছে, আপনারা আগে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
এই যে একটা নতুন ডিজাইন দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর,
এই যে এই ডিজাইনটা দেখেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন, একদমই ইউনিক।
গর্জিয়াস। এগুলোতে কিন্তু কোনো জরি নাই, একবারে সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা।
এটা কি উল্টা পাশ করা আছে ভাইয়া?
এই না না, এটা সিধা।
আচ্ছা ঠিক আছে, খুবই সুন্দর। যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
এই কালারগুলো দেখেন, এটা 6-7টা কালার আছে, একটু ধৈর্য সহকারে দেখবেন।
দেখেন এটা কালার আছে, আমরা কালারগুলো আপনাদেরকে একটা একটা করে দেখায় দেব।
এই যে ভাইরাল একটা কালার, এই কাপড়টা অল্প একটু পাইছি। এই
অল্প পরিমাণে আছে, দেখেন এটা 250 টাকা পার গজ থাকছে। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এই যে দেখেন এত সুন্দর লাগবে আপু, একবার গর্জিয়াস, হেভি সুন্দর,
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এত কালার, এত ডিজাইন, দেখেন প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর।
কম দামে ভালো কালেকশন। এই যে এগুলো অল্প অল্প আছে,
এই যে এগুলো কিন্তু পরিমাণ খুবই কম কম করে আছে, 250, যেটাই নেবেন 250 টাকা পার গজ।
দুইজন নিলেই শেষ।
নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
জি জামার গজ থাকবে আপনার 250, ওনার গজগুলো 200, আর ফলসের গুলো 100।
100।
জি যারা পুরো কম্বো সেট নেবেন 3 পিস, 10 গজ কাপড় দেওয়া থাকবে, 1500 টাকা সেট।
আচ্ছা, 10 গজ কাপড় দেওয়া থাকবে, 1500 টাকায় সেট থাকবে। যদি ভাল লাগে অর্ডার করে ফেলেন।
এই যে কালারটা আমি খুলে দেখাই, কালারটা দেখ,
এটা কুসুম হলুদ কালার, দেখেন অনেক সুন্দর একটা কালেকশন কিন্তু এটা। যার যতটুকু লাগবে আপনারা নিতে পারেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই হেভি সুন্দর। দেখেন জামা করলে কত সুন্দর হবে, গাউন করলে অনেক সুন্দর হবে।
অনেক সুন্দর লাগবে। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি আসতে চান চলে আসবেন। এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্র বিতান,
লাস্টের নাম্বার দেখেন, নুরুল ভাই লাস্টের নাম্বার,
এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্র বিতান, railway Alamin super market, Bogura. Phone number 01744783784। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
ওই নাম্বারটা।